নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের সবারই সকালবেলা কিন্তু কম বেশি তাড়া থাকে, তাই খুব কম সময়ে আর ঝটপট টিফিন তৈরি করে নিতে পারলে খুবই ভালো হয়, আর তা যদি হয় খুবই টেস্টি। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির একটি টিফিন ও সাথে টেস্টি টেস্টি একটি চাটনি। তৈরি করা খুবই সহজ এবং সময়ও খুব কম লাগে। চলুন তাহলে কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি, এটা ওজনে 200 গ্রাম। এটা একটা বাটিতে নিয়ে নিলাম। এরপরে আমার গরম জল দিয়ে ভিজিয়েছি, কারণ আমি খুব তাড়াতাড়ি করব সেজন্য গরম জল দিয়ে ভিজিয়েছি। আপনার যদি অতটা তাড়া না থাকে তাহলে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখলে হবে। খুব বেশি যেন জল না হয়, যতটা দরকার মাপ বুঝে সমান সমান জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। এটা গরম জল দিয়ে ভিজালে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে। সেজন্য এটা ভিজিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, ততক্ষণ আমি আর একটা কাজ তৈরি করব। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ততক্ষণে ফ্রাই প্যানটা গরম করে নিলাম, 2 চামচ মতো তেল দিলাম। তেলের মধ্যে প্রথমে ছোলার ডাল দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এরপরে বিউলির ডাল দিচ্ছি হাফ চামচ মতো। এ দুটো একটু সময় লাগে বলে আগে দিচ্ছি। এটা লো টু মিডিয়ামের মধ্যে ফ্লেমটাকে রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি একটুখানি জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। অল্প সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু খুব ভাজার দরকার নেই। এরপরে একটু কারি পাতা কুচি দিয়ে দিলাম। অল্প একটু আদা গ্রেট করে নিয়ে দিয়েছি, আপনি বেটেও দিতে পারেন। হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম, কুচি করা কাঁচা লঙ্কা। এটাকে হালকা নাড়াচাড়া করছি, খুব ভাজার কিন্তু দরকার নেই, হালকা নরম হয়ে যাবে এরকমই ভাজতে হবে। কাঁচা লঙ্কাটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু ভাজার দরকার নেই, জাস্ট নরম হয়ে গেলেই হবে।
হালকা কাঁচা গন্ধ চলে গেলে হয়ে যাবে। একটুখানি হিং দিলাম, এটা আপনি পেঁয়াজ দেওয়ার আগেও দিতে পারেন, আমার একটু লেট হয়ে গেছে, আমি পরে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার আগে দিলেই ভালো হবে। এটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। হিংটা যদি আপনি পছন্দ না করেন তাহলে বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হালকা নাড়াচাড়া করে এটা সিদ্ধ হয়ে যাওয়ার মতো আমি একটু ভেজে নিলাম। এরপরে আমি কুচি করা ধনেপাতা দিয়ে দিলাম। ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মশলাটা। এরপরে আমি সুজিটা পেস্ট করে নেব। যেহেতু আমার তাড়াহুড়ো, তাই নরম করার জন্য আমি পেস্ট করে নিচ্ছি। খুব ভালোভাবে নরম হয়ে গেছে, কিন্তু একটু দলা দলা ভাব আছে। আর একটু যদি জল বেশি হতো তাহলে একটু ছাড়া ছাড়া হতো। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণে জল। এটাকে আমি এখন পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু সুজিটা খুবই নরম, তাই খুব বেশি সময় কিন্তু এটা লাগে না। দেখুন, একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটুখানি জোয়ান দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ, এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে নেব। এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে মশলাটা, তাই এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এক্ষুনি কিন্তু তৈরি করা যাবে, কিন্তু আমি একটা চাটনি তৈরি করব, সেজন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনি একসাথে দুটোই করতে পারেন, এক পাশে চাটনি হবে, এক পাশে সুজির টিফিনটা তৈরি হবে, তাহলে খুব ঝটপট হয়ে যাবে। আমি এখানে নিয়েছি ভাজা বাদাম, নারকেল খোসা ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, 3 কোয়া রসুন নিয়েছি, একটুখানি আদা কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি টক হওয়ার জন্য তেঁতুল দিয়েছি।
1 চামচ টক দই দিয়েছি। টক দই তেঁতুল দুটোর একটাও দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। 2 চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। পেস্ট করতে গেলে একটু জল হলে ভালো হবে। এখন আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর চাটনি কিন্তু তৈরি হয়ে গেল। একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এটাকে একটা ফোড়ন দিতে হবে, তার জন্য ফোড়নের প্যানটা গরম করে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে নিলাম। এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, একটুখানি সর্ষে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চাটনির ফোড়ন। এরপরে চাটনির মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার সুন্দর একটা টেস্টি চাটনি। এটা সবাই কিন্তু পছন্দ করে। এরপরে আমি মূল সুজির যে রেসিপিটা আমি করব সেটাতে আমি চলে যাচ্ছি। ব্যাটারটা তো রেডি আছে। একটুখানি পরিমাণে আমি এখানে ইনো দিলাম। এখানে আপনি বেকিং সোডাও দিতে পারেন। অ্যাক্টিভেট করার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে সুজির এই ব্যাটারটার মধ্যে একটা বাবল তৈরি হবে, তার জন্য জালি জালি মতো যে ব্যাপারটা সেটা আসবে, সুন্দর হবে, খেতেও টেস্টি হবে আর অত্যন্ত সফট হবে, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি ফ্রাই প্যানটা গরম করে খুবই সামান্য পরিমাণে একটু তেল দিলাম। এতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। ভালো করে ফ্রাই প্যানটাকে আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানটা গরম করে নিয়ে 1 চামচ করে ব্যাটার আমি এটাতে দিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি এটা তৈরি করে নিতে পারবো। 2 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা তুলে নিয়েছি। এটাকে আমি উল্টে দেব।
ঢাকা না দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। উল্টে দিয়েছি, এরপরে উল্টো পিঠটা হয়ে গেলে আমি তুলে রেখে দেবো। আরও একটা আমি তৈরি করে দিচ্ছি। এরপরে কিন্তু আপনারা তেল দেওয়ার দরকার নেই। আর এক চামচ দিয়ে রেখে দিলাম। এখন আমি আর ঢাকা দিচ্ছি না। দেখুন একই ব্যাপার, ঢাকা না দিলেও চলবে, 2 মিনিট রাখলেই হবে। লো টু মিডিয়ামের মধ্যে ফ্লেমটাকে আমি রেখেছি। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। খুবই সহজ। এরপরে উল্টো পিঠটা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সকালের ঝটপট রেসিপি সুজির পরোটা। তো চলুন আপনারাও তৈরি করে দেখুন কেমন লাগে। ভালো লাগলে আমার রেসিপিটাকে